নমস্কার, শুভ সন্ধ্যা। মহানগর ইন্টু সেভেনের জোর টক্কর নিয়ে আমি দেব আরও একবার আপনাদের সামনে। জোর টক্কর, অবশ্যই টক্করটা অনেক জোর হবে, কারণ নির্বাচন যত এগিয়ে আসছে তত বেশি বাড়ছে রাজনৈতিক পারদ। এখনো ভোট ঘোষণা হয়নি, কিন্তু প্রচারের একদম ব্যস্ততায় বিভিন্ন প্রার্থীরা, বিভিন্ন রকম রাজনৈতিক ইকুয়েশন আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে চলে আসছে এবং কোন দিকে যেতে চলেছে বঙ্গ রাজনীতি, কি হতে চলেছে আগামী নির্বাচনে, সেই সব আলোচনায় আমরা আজকে নজর রাখবো জোর টক্করে। তার আগে আলাপ করিয়ে দেবো আমার সঙ্গে আজকে যারা আছেন। আজকের আলোচনায় আমার একদম বাঁদিকে আছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবী সমিত ঘোষ, আমার ডান পাশে আছেন জাতীয় কংগ্রেসের তরফ থেকে আবু শর্মা এবং আমার একদম ডান দিকে আছেন ভারতীয় জনতা পার্টির তরফ থেকে পৃথ্বীরাজ মুখার্জি। আপনাদের সকলকে স্বাগত মহানগর টোয়েন্টি ফোর সেভেনে। শুরু করবো আজকে আলোচনা যে বিষয় দিয়ে, যে নির্বাচন ঘোষণা এখনো হয়নি, কিন্তু বিভিন্ন আমরা প্রার্থী তালিকা দেখতে পেয়েছি। বিজেপির তরফ থেকে প্রথম কুড়ি জনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে এবং তৃণমূলের কংগ্রেস কংগ্রেসের তরফ থেকে একদম এবারে সবচেয়ে ব্যতিক্রমীভাবে কোনো একটি পাবলিক জনসভা থেকে কিন্তু তৃণমূল তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। বিয়াল্লিশটা কেন্দ্রে প্রার্থী তালিকা দেওয়া হয়েছে। যদিও এই প্রার্থী তালিকা দেওয়ার পর থেকেই দানা বেঁধেছে বিতর্ক। তিনজন প্রার্থী কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা আর ইউসুফ পাঠান, যারা কিনা বহিরাগত, তাদের নিয়ে কিন্তু বিরোধীরা টিপ্পনি কাটছেন এখন থেকেই। তার জবাব দিয়েছেন বাংলা পক্ষ। বাংলা পক্ষ ঘোর বিরোধিতা করেছে এই ব্যাপারটার। আমরা শুরু করবো এই বিষয় নিয়ে, আমরা একদম প্রথমে পৃথ্বীরাজের কাছে আসবো। পৃথ্বীরাজ, তৃণমূলের যে প্রার্থী তালিকা আমরা দেখলাম আজ এবারে তিনজন প্রার্থী বিশেষ করে তাদের নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, তোমরা বিজেপির তরফ থেকে কিভাবে দেখছো ব্যাপারটা?
দেখুন, প্রথমেই বলি, বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস কাকে বহিরাগত বলছেন আমি বুঝতে পারছি না। কথাটা হচ্ছে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি বিজেপির টিকিটে নির্বাচিত হয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রীও বিজেপির টিকিটে নির্বাচিত হয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলাকে মানে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য হিসেবে না দেখে উনি নিজের মতো একটা রাজ্য হিসেবে দেখেন, তাহলে ওনার কথা মতো বহিরাগত হতে পারে। তার কারণ দেখুন, বিষয়টা হচ্ছে আপনিও কথার আগে বললেন যে এই ইউসুফ পাঠানকে নিয়ে বললেন, কীর্তি আজাদকে নিয়ে বললেন, এবং একাধিক তৃণমূল প্রার্থী তালিকায় আমরা নাম দেখতে পেয়েছি তৃণমূল কংগ্রেসের একাধিক প্রার্থী। কিন্তু আমার মনে হয় যে রচনা বন্দ্যোপাধ্যায়, আমি রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়েই বলি যে এই যে সন্দেশখালীর ঘটনা, সন্দেশখালী ঘটনার পর উনি যে এই এলিট ক্লাস মেনটেনিং পলিসির যে বইয়ের মধ্যে ওনার মনে হয় সন্দেশখালীটা নেই, তাই জন্য উনি সন্দেশখালী মানুষের মানে মানুষকে ইঙ্গিত করে নির্লজ্জ বললেন কালকে। হঠাৎ করে দেখলাম কোথা থেকে উড়ে এলো। এবং খালি দেখুন তৃণমূল কংগ্রেস এখন কিভাবে মানুষের পরিবারের মধ্যে ঢুকে গিয়ে মানে একজন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লাগিয়ে দিয়ে একজনকে প্রার্থী করে, এবং সেই প্রার্থী গিয়ে কি বলছে, এই সুজাতা মণ্ডল খাঁ, আপনারা দেখতে পেয়েছেন বিষ্ণুপুরে প্রার্থী হয়েছে, সে প্রার্থী গিয়ে বলছে এসি বড়ি বড়ি দেশ মে তো ছোটি ছোটি ঘটনা লাগে রহতে। তো মানে আমার কথা হচ্ছে উনি কোনটাকে বড়ি দেশ হিসাবে দেখলেন আর কোনটাকে ছোটি ঘটনা হিসেবে দেখলেন। এখন যদি উনি মনে করে থাকেন যে সন্দেশখালীর মা বোনেদের সাথে যে অত্যাচার হয়েছে এটা ছোটি ঘটনা, তাহলে তো মুখ্যমন্ত্রীর অবিলম্বে এই মুহূর্তে নবান্নের চোদ্দ তলা থেকে প্রেস কনফারেন্স করে বলা উচিত আমি পদত্যাগপত্রটা জমা দিয়ে দিলাম এবং আমার মুখ্যমন্ত্রী থাকার আর কোনো দরকারই নেই। তার কারণ আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন আমরা দেখলাম কি এই যে অর্জুন সিং, কালকে অর্জুন সিং টিকিট পেলেন না।
আমি একটু ইন্টারাপ্ট করবো একবার এখানে, কেন মুখ্যমন্ত্রী পদত্যাগ কেন করবো?
একদম
উনি তো নিজেই ধর্ষণকে ছোট ঘটনা বলেছিলেন।
না না, উনি তো এগারো সালে আসার পর পার্ক স্ট্রিট রেপ কেস, যেখানে সুজের জর্ডান রেপ হয়ে গেছিল এবং সেই সময়কালীন ডিসিডিডি সেনকে খালি উনি বদলি করে দিয়েছিল তদন্ত প্রক্রিয়া যাতে স্থগিত থাকে সেই স্বার্থে। এবং তারপর আমরা একাধিক ঘটনা দেখতে পেয়েছিলাম। আমরা হাঁসখালি দেখতে পেয়েছিলাম তৃণমূলের পঞ্চায়েত প্রধানের ছেলের ওই মানে বাড়িতে জন্মদিন পালন করা হবে একটা মানে মেয়েকে রেপ করে। তো এরকম বিষয় আমরা তৃণমূল জামানায় দেখতে পেয়েছি। বিষয়টা দেখুন, বিষয়টা হচ্ছে আমরা বাম জামানায় একাধিক গণধর্ষণের অভিযোগ দেখতে পেয়েছিলাম। সেই সময় তাদের বিরুদ্ধে আওয়াজ তুলেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে মা দেখিয়েছিল বাংলার মাটিতে। আমরা দেখতে পেয়েছিলাম একুশ সালে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমি দুশো চুরানব্বইটা কেন্দ্রের প্রার্থী। কিন্তু আমার তো আজকে প্রশ্ন করতে ইচ্ছা করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাহলে কি আপনি বলবেন যে বিয়াল্লিশটা কেন্দ্রেই আমি প্রার্থী? এবং বিয়াল্লিশটা কেন্দ্রে প্রার্থী বলে এই শাহনাজ আলী রেহান যাকে আপনারা প্রার্থী করেছেন দেশ বিরোধী, তাকে সমর্থন করতে চাইছেন না? বাংলার আগামী দিন বাংলার ভবিষ্যতের জন্য বাংলার উন্নয়নের ধারা, যেটা আপনাদের কোট আনকোট যেটা উন্নয়নের ধারা, এই উন্নয়নের ধারায় কি কি পড়ে জানি না, এই উন্নয়নের ধারায় গরু পড়ে, বালি পড়ে, পাথর পড়ে, কয়লা পড়ে, কি পড়ে আমি জানি না। তো যাই হোক, এই উন্নয়নের ধারা বজায় রাখতে গিয়ে আপনারা এই প্রার্থী তালিকা ঘোষণা করলেন না আগামী দিন দেশের স্বার্থে এবং মানে ভারতের স্বার্থে আপনারা প্রার্থী তালিকা ঘোষণা করলেন? এটা নিয়ে আমার একটা বড় প্রশ্ন চিহ্ন থেকে গেল তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের কাছে।
আমি এখান থেকে আসবো সমিত বাবুর কাছে। তৃণমূলের প্রার্থী তালিকায় বিতর্ক তৈরি হয়েছে, অলরেডি বহিরাগত তথ্য আসছে, যেখানে দাঁড়িয়ে সন্দেশখালী নিয়ে রচনা ব্যানার্জির যে কমেন্ট, যেটা বিতর্ক তৈরি করেছে, কিভাবে নিচ্ছেন আপনারা?
দেখুন, তৃণমূলের প্রার্থী তালিকা এবারের অন্তত দু হাজার চব্বিশ সালে যে প্রার্থী তালিকা হয়েছে, এটা সবচেয়ে সুপার প্রার্থী তালিকা। সেটা প্রথমে বোঝা গেছে যখন প্রার্থী তালিকা প্রকাশের পরেই অধীর চৌধুরীর যে প্রতিক্রিয়া ছিল তা থেকে বোঝা গেছে উনি ভয় পেয়েছেন এবং উনি বুঝে গেছেন এবারে আর ওনার পার্লামেন্টে যাওয়া হবে না। আর বহিরাগত একজন বুঝতে হবে যে একটা এমপি সিটে দাঁড়াতে গেলে ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকলেই কিন্তু এমপি সিটে দাঁড়াতে পারে। যেমন একজন কর্পোরেশনের কাউন্সিলর হতে গেলে সেই কর্পোরেশন এলাকার বাসিন্দা হতে হয়, তবেই কিন্তু সেখানে দাঁড়ানো যায়। ঠিক তেমন করে পঞ্চায়েত এলাকায় দাঁড়াতে গেলে যে যে গ্রামে থাকে সেখানে পঞ্চায়েত এলাকায় সে দাঁড়াতে পারে। বিধানসভার ক্ষেত্রে রাজ্যের বাসিন্দা হলে সেই রাজ্যে বিধানসভায় দাঁড়ানো যায়। তাহলে এখানে একজন সাংসদ প্রার্থী সে তো ভারতবর্ষের বাসিন্দা হলেই দাঁড়াতে পারে। আর বহিরাগত কাকে বলছি? শত্রুঘ্ন সিনহা বহিরাগত? তাহলে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর আমি আমি একটা কথা বলি, নরেন্দ্র মোদীর বাড়ি কোথায়, তার জন্ম কোথায়, তিনি কোথা থেকে প্রার্থী হচ্ছেন?
ইউসুফ পাঠান বাংলার প্রতি, আমি থামাবো আপনাকে, কি অবদান ইউসুফ পাঠানের বাংলার প্রতি কি অবদান আছে?
তাহলে তিনি সেখানে বহিরাগত, তাই না?
আইনত তো প্রার্থী হতে লোকসভা অসুবিধা নেই, আমি বলছি বাংলা থেকে প্রার্থী হচ্ছে ইউসুফ পাঠান, ইউসুফ পাঠানের বাংলার প্রতি কি অবদান আছে?
ইউসুফ পাঠান বাংলা থেকে প্রার্থী হয়েছে আজকের দিনে বলছেন যেদিন ফল প্রকাশ হবেন উনি বাংলা থেকে লোকসভায় যাবেন।
বাংলা থেকে লোকসভা তো বাংলা থেকে লোকসভায় তো নুসরাত ব্যানার্জি, নুসরাতও গেছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি যিনি যিনি
তাহলে তারা বহিরাগত নয়? আমার প্রশ্ন হচ্ছে কি, তাহলে তারা বহিরাগত নয়, ইউসুফ
আসবো আসবো
প্রথম ফুটবলার সাংসদ হিসেবে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে পার্লামেন্টে পাঠিয়েছিলেন,
পাঠান বহিরাগত নয়?
হুম না, আমি এখানে আপনাকে একদম আমি বলছি, নুসরাতকেও তো পার্লামেন্টে গেছিলেন, সন্দেশখালীর এত বড় ঘটনা, সেখানকার এমপি নুসরাত একবারের জন্য সন্দেশখালী যাননি তো?
এবং তিনি একাধিক, দেখুন সন্দেশখালির কত বড় ঘটনা সেটা আগামী দিনে মানুষ জানতে পারবে। দু হাজার উনিশ সাল থেকে বিজে একেবারে ছোট আমি বললাম না, একটা ছোট টিজ করার ঘটনাটাও ছোট হতে পারে না।
মানে ছোট ঘটনা আপনি
একটা পাড়ার মোড়ে যদি কোনো মেয়েকে কোনো মহিলাকে কেউ টিজ করে সেটাও ছোট ঘটনা না। কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের আগে থেকেই যে সিনারিও তৈরি করা হচ্ছিল সেটা ব্যর্থ হওয়ার পরে আবার দু হাজার একুশ সালে কুড়ি থেকে শুরু হয়ে গেল নানা রকমভাবে ইডি সিবিআই কখনো এখান থেকে একদম জেট প্লেনে করে নিয়ে চলে যাচ্ছে, কাকে জয়েন করাচ্ছে।
মানে চুরি করবে চোর ধরা যাবে না, চুরি করবে চোর চোরকে ধরা যাবে না।
আবার দু হাজার চব্বিশ এসছে, যেদিন ফল প্রকাশ হবে সেদিন বোঝা যাবে। আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আজকে আছেন তিনি পঁচাশি দিনে জেল খাটা তড়িপাড় আসামি ছিলেন, তিনিও তো আসামি ছিলেন, পঁচাশি দিন জেল খাটিয়েছিলেন, তড়িপাড় ছিলেন তিনি। চোরকে চোর মানে যতক্ষণ না সে চোর প্রমাণ হচ্ছে, একজনও প্রমাণ হয়েছে? আজকে মদন মিত্র এতগুলো দিন জেলে ছিল, প্রমাণ হয়েছে? আজকে যাদের যাদের ধরে জেলে রেখেছে কারো কিছু প্রমাণ হয়েছে? হাইকোর্টের বিচারপতিরা, এই তো পরিষ্কার হয়ে গেছে, হাইকোর্টের বিচারপতিরা তারা একটা দলের পক্ষ থেকে রায় দিচ্ছে, বিচারপতির আসনে বসে হাই
তাহলে কি আমরা এখন বলবো পার্থ চট্টোপাধ্যায় চোর না? তাহলে আগে আমরা বলবো অনুব্রত মণ্ডল চোর না?
আসবো আসবো
হাইকোর্টের বিচারপতি বিচারপতির আসনে বসে একটা দলের হয়ে কাজ করছে, মানে এটা নক্কারজনক ঘটনা একেবারে,
না, এই যে চোরের ডেফিনেশনটা, তৃণমূল কংগ্রেসের চোরের ডেফিনেশনটা কি? এখানে চোরের ডেফিনেশনটা কি? আমরা রাজ্যে একটা সরকার স্থাপন করব দুশো চুরানব্বইটা,
আসবো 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 প্রত্যেরাজ আসবো।
এটা একেবারে নক্কারজনক ঘটনা, মানে কোর্ট কোর্টকে কলুষিত করেছেন এই মানুষটা।
আরে কন্টেম্পট অফ কোর্ট মামলায় কাদের কাদের বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট?
আপনারা বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে, আপনারা বলছেন উনি বায়াস রায় দিয়েছেন, উনি যেহেতু পরে বিজেপি জয়েন করেছেন উনি বায়াস রায় দিয়েছেন ওনার কর্মক্ষেত্রে, এটা তৃণমূলের একটা স্ট্যান্ড, অনেকেই বলেছেন তৃণমূলের তরফ থেকে। আমি স্পেসিফিক জিনিস, প্রসূন বাবু উনি আইজি ছিলেন, উনি যখন তৃণমূলে জয়েন করলেন তো ওনার কার্যক্রমকে কি বায়াস বলা যাবে না?
দেখুন প্রসূনবাবুর কার্যক্রমকে কে কি বলবে আমি জানি না, তৃণমূল
না, যদি একজন বিচারক বিজেপিতে যোগ দিয়েছে বলে তিনি বায়াস হন, তাহলে একজন আইজি তৃণমূলে যোগ দিয়েছে তিনি বায়াস নন?
এটা তো এটা তো এটা তো প্রমাণ হয়ে গেল, যেটা আমাদের দল থেকে বারবার করে অভিযোগ করা হচ্ছিল যে বিচারের বিচারকের আসনে বসে উনি একটা দলের হয়ে কাজ করছেন, সেটা তো প্রমাণ হয়ে গেল। তিনি তো গিয়ে ওই দলের প্রার্থী হয়ে গেলেন, তাহলে স্বাভাবিকভাবেই তিনি দলের সঙ্গে জুড়েছিলেন এবং তিনি যে যে রায় দিয়েছেন প্রত্যেকটা রায় কিন্তু যে যে নির্দেশ দিচ্ছিলেন সব কটা সুপ্রিম কোর্টে গিয়ে সব খারিয়ে যাচ্ছিল, সবই আটকে যাচ্ছিল। তাহলে
আমি আসবো এই জায়গা থেকে আবু বাবুর কাছে আসবো। প্রথমেই জিজ্ঞেস করবো যে তথ্য তৃণমূল প্রতিনিধি আপনি তুলে ধরলেন, অধীর চৌধুরী ভয় পেয়ে গেছেন, এবারে যেটা সম্ভব না বহরমপুর থেকে।
হ্যাঁ, এই কথাটা উনি বললেন যে অধীর চৌধুরী ভয় পেয়ে গেছে। আবার ওনার দলেরই নেতারা বলছেন যে এই ইন্ডিয়া জোটটা হলো না শুধুমাত্র অধীর চৌধুরীর জন্য, কারণ অধীর চৌধুরী অধীর চৌধুরী ইন্ডিয়া জোট যদি হতো অধীর চৌধুরী আরাম কেদারায় বসে বহরমপুর থেকে জিতে যেতেন, এটা তো তৃণমূল মানবে। তাহলে অধীর চৌধুরী বিরোধিতা কেন করলেন? কারণ অধীর চৌধুরী জয় পরাজয়, বহিরাগত প্রার্থী, এগুলোকে সব দূরে সরিয়ে রাখুন, সব দূরে সরিয়ে রাখুন। অধীর চৌধুরী হান্ড্রেড পার্সেন্ট জানেন যে বহরমপুরের মানুষ আমার সাথে আছে, number one. Adhir Chowdhury hundred percent জানেন যে সন্দেশখালীর যে মহিলাদের কান্না, মহিলাদের ওপর অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে গিয়ে আমরা কখনোই পশ্চিমবঙ্গ কংগ্রেস জোট করব না। কংগ্রেস একটা সর্বভারতীয় দল, সেখানে নানান রকমের চিন্তা আসে বা আলাদা আলাদা চিন্তা আসে। কংগ্রেস কিন্তু ভারতীয় জনতা পার্টির মতন গ্যাস চেম্বার নয় যে শুধুমাত্র অমিত শাহ আর নরেন্দ্র মোদী যা বলবে তাই হবে। কংগ্রেসের সবাইয়ের মতামতের সম্মান আছে। এই জন্যই অধীর চৌধুরীর বিরোধিতা,
শেষ মুহূর্তে হাইকমান্ড যদি জোট করতে বলে আপনারা প্রদেশ কংগ্রেস জোটে যাবেন না?
আমরা বিরোধিতা করবই তো। পশ্চিমবঙ্গের একটা কংগ্রেসি কর্মী, নেতা কেউ কেউ সমর্থন করবে না। সন্দেশখালীর মায়েদের কান্নার সাথে আছি আমরা, আমরা তৃণমূলের সঙ্গে নেই, আমরা তৃণমূলের সঙ্গে নেই,
না না না, একদম করবে। কেন করবে? চৌত্রিশ বছর ধরে যারা হাজার হাজার ধর্ষণ করেছে তাদের সঙ্গে জোট করবে, যারা যারা লক্ষ দলীয় কর্মীকে খুন করেছে কংগ্রেস তাদের সঙ্গে জোট করবে।
আমরা তৃণমূলের সঙ্গে নেই। চৌত্রিশ বছরের যে সংঘর্ষ, যে কথা উনি উল্লেখ করছেন, আমি আপনাকে বলি, মমতা ব্যানার্জি আহত বাঘিনী হয়ে গেছিলেন বিজেপির সঙ্গে থেকে। দু হাজার চার সালের পর এক সাংসদ আর ছাব্বিশটা না কটায় ওদের বিধায়ক ছিল দু হাজার চার সালের পর।
দাদা, দু হাজার একে এবং দু হাজার এগারোয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কোন দল ছিল?
সেই মমতা ব্যানার্জিকে প্রণব মুখার্জি, ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি মহামহিম প্রণব মুখার্জি, প্রণব মুখার্জি সেই মমতা ব্যানার্জিকে বলেছিলেন যে তুমি একজন সেকুলার লিডার, তুমি ফিরে এসো।
দু হাজার একে এবং এগারো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কোন দল ছিল? কাদের সাথে ছিলেন আপনারা? ইউপিএ শরিক কে?
আমাদের সেই সময় সাংসদ সংখ্যা ছিল ছয়, আমাদের সেই সময় সাংসদ সংখ্যা ছিল ছয়, তৃণমূল কংগ্রেস এক।
আসবো
আমরা উদারতা দেখিয়েছিলাম, কারণ আমরা চাইছিলাম মমতা ব্যানার্জি ফিরে আসুক সাম্প্রদায়িক শক্তির থেকে। আমরা দু হাজার নয় স্যাক্রিফাইস করেছি, তৃণমূল এক, কংগ্রেস ছয়। আমরা দু হাজার এগারোয় স্যাক্রিফাইস করেছি। তারপর যখন ক্ষমতায় এসে গেলেন, আবার ধীরে ধীরে মমতা ব্যানার্জি সেই বিজেপির দিকে যাচ্ছেন এবং এই বিজেপির দিকে যাওয়ার জন্য আগামী দিনে আবার আহত বাঘিনী হবেন, এটা আমি নিশ্চিত।
আসবো সময় এখানে মমতা ব্যানার্জি বিজেপির দিকে যাচ্ছেন।
দেখুন, এটা তো কংগ্রেস তার পায়ের তলায় মাটি হারিয়েছে, আর রাজনীতিতে জনতা শেষ কথা, জনতা রায় শেষ কথা। জনতা বারবার করে প্রমাণ করে দিয়েছেন যে কংগ্রেসকে তারা চায় না এবং বামদের তারা শূন্য, রাজ্যে শূন্য করে দিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে জনতা সমর্থন যতক্ষণ দিয়ে রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত নিয়েছেন যাতে জনতা সমর্থন আছে সেই সিদ্ধান্ত মাথায় নিয়ে তিনি এগিয়ে গেছেন। সেই জন্যই আজকে সারা দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এবং উন্নয়নের মুখ্যমন্ত্রী, বাংলাকে নতুন করে যিনি সাজিয়েছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার মাথায় করে বাংলার মা বোনেরা আজকে খুশি এবং অপেক্ষা করে আছে কবে ভোটের দিন ঘোষণা হবে।
আমি পৃথ্বীরাজের কাছে আসবো যে বাংলা উন্নয়নের মাথায় করে একদম খুশিতে আছে এই জায়গা থেকে।
হ্যাঁ, বাংলা কতটা উন্নয়নের মাথায় করে খুশিতে আছে আমরা সেটা দেখতে পাচ্ছি। এখন বাংলা কত স্পিডে উন্নয়নের ধারাকে নিয়ে যাচ্ছে রেল লাইনের উপর দিয়ে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এই যে সন্দেশখালি নিয়ে বলি, সন্দেশখালি মানে বসিরহাট, বসিরহাটের প্রাক্তন ইয়েকে এমপি কে ছিল?
নুসরাত জাহান কোথায় ছিল? আমরা দেখলাম যখন সন্দেশখালীতে এরকম একটা নারকীয় ঘটনা ঘটে যাচ্ছে তখন নুসরাত জাহান রিল করছে, ওনার সংসদে দাঁড়িয়ে পাঁচ মিনিট হলো না সন্দেশখালী নিয়ে বলার। এর কারা, এদের মমতা ব্যানার্জি কাদের প্রতিনিধিত্ব করতে পাঠাচ্ছেন? আমার তো মানে অবাক লাগছে, এই যে নুসরাত জাহান যাকে প্রতিনিধিত্ব করতে পাঠালেন, তা আজকে কোথায় গেল নুসরাত জাহান? আজকে কেন মিমি চক্রবর্তীটা সরে গেল? তাহলে আজকে যখন এই ঘটনা ঘটলো তার দায়ও তাদের নিতে হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কি বারবার খালি ভোটের জন্য এই মুখগুলোকে সামনে প্রার্থী করে আগামী দিন সরিয়ে দেওয়ার কোনো একটা প্রকল্প মানে প্রচেষ্টা করছে যাতে দায় এড়িয়ে যাওয়া যায়?
আর কুস্তিগীরদের, এই জাতীয় কুস্তিগীরদের যারা দিনের পর দিন ধর্ষণ করলো বিজেপির সেই সাংসদ, তাকে যে পাঠিয়েছিল নরেন্দ্র মোদী, তার দায়িত্ব নেবে না?
আমরা বারবার দেখতে পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার দায় এড়িয়ে গেছে, পার্থ চট্টোপাধ্যায় বার দায় এড়িয়ে গেছে, আমরা অনুব্রত মণ্ডল, আমরা শেখ শাহজাহানেরও ডাইরেক্ট দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলছে শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। এটা কি হচ্ছে বাংলায়? শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, একজন মাননীয় মুখ্যমন্ত্রী বলছে। ভাবুন তো এটা কত লজ্জার বিষয়। এবং এবং
আমরা ফিরবো এই বিষয়ে, পৃথ্বীরাজ একটু সময় ফিরবো, এই মুহূর্তে সময় হয়ে গেছে বিজ্ঞাপন বিরতি নেওয়ার। ফিরে আসছি আমরা ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, একদম জোর টক্কর চলছিল এই মুহূর্তে, আমরা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে শুরু পৃথ্বীরাজের কাছে আমরা যাব। সন্দেশখালীর বসিরহাটের সাংসদকে নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল যে একবারের জন্য তিনি কিন্তু লোকসভায় সে প্রসঙ্গ তোলেনি বসিরহাটে, এবং সন্দেশখালীতে কিন্তু ইনিশিয়ালি আমরা দেখেছিলাম যে শেখ শাহজাহানকে ডিফেন্ড করা হচ্ছিল, যদিও পরে রাজ্য পুলিশ কিন্তু গ্রেপ্তার করলো শেখ শাহজাহানকে।
না, রাজ্য পুলিশ তো চাপে পড়ে গ্রেপ্তার করেছে, তো নাটকবাজির জন্য রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে। এবং তারপরে তো দেখলেন কিভাবে সিআইডির হাতে তুলে দিতে হলো, সিবিআই এর হাতে তুলে দিতে হলো। প্রথমে তো রাজ্য পুলিশ চায়নি, এক ঘন্টা ধরে সিবিআই কে ভবানী ভবনে বসিয়ে রাখা হয়েছিল। এবং পরের দিন কিসের মেডিকেল কিসের নাটকবাজি বুঝি না। আমরা দেখতে পাই যে অন্যান্য আপনার সংবাদ মাধ্যমের যারা সাংবাদিক হয় তারা পশ্চিমবঙ্গে খালি সন্দেশখালির ঘটনাকে আপনার সম্প্রচার করবার জন্য অ্যারেস্ট হয়ে যায়, কিন্তু আমরা দেখতে পাই যখন শাহজাহানের মতো লোকরা যখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, তখন পুলিশ তাদের নিয়ে চ্যাংড়ামি করছে। আমি জানি না মানে কোন স্বার্থে বা কোন রাজনৈতিক মনোভাবা সম্পন্ন হয়ে আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বসিরহাট কেন্দ্রে এই হাজী নুরুল ইসলামকে ক্যান্ডিডেট করলেন। এ হাজী নুরুল ইসলাম বলছে উনি শাহজাহান ছাড়া নাকি ভোট লড়তে পারবেন না, উনি শাহজাহান ছাড়া নাকি ওখানে জেতা যায় না। তো আমার প্রশ্ন এই হাজী নুরুল ইসলামকে দু হাজার দশ সাল দেগঙ্গা দাঙ্গা, সেই সময় যার নাম উঠে এসেছিল তিনি হচ্ছেন এই হাজী নুরুল ইসলাম। এবং বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যখন রাজনৈতিক দরজা এত বেড়ে উঠেছে তখন মাঝখান থেকে ঘটিবাটি নিয়ে বেরিয়েছে কংগ্রেস। বিষয়টা হয়েছে কি, আপনারা দেখতে পেয়েছেন রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা নির্বাচনের পর কংগ্রেস গিয়ে এখন কার দরে গিয়ে দাঁড়াবে সেটা বুঝতে পারছে না। প্রথমে বাংলার কংগ্রেস চাইলো কি না আমাদের দুটো না তিনটে আসন দিতে হবে, পাঁচটা আসন দিতে হবে, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দুটো আসন দিল।
বাংলা কংগ্রেস কোনোদিনই চায়নি, এমনি বাংলা কংগ্রেস কোনোদিনই চায়নি।
তারপরে দেখতে পেলাম তারা তারা গিয়ে আবার আটটা আসন আটটা আসন চাইলো, সেখানেও তারা সেখানেও পেল না।
এ কি কথা বলছে? তুমি পড়াশোনা করো, কাগজ পড়ো, তুমি বাংলা কংগ্রেস কোনোদিন চায়নি,
এবং পরবর্তীকালে আমরা দেখলাম কেসি ভেনুগোপাল কেসি ভেনুগোপাল
আসবো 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 সময় সময় দেবো
ভুলভাল বলছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন মাননীয় মুখ্যমন্ত্রী রয়ে বলছে যে we cannot think India alliance without Mamata Banerjee, তখন দেখলাম আমরা কি অধীর রঞ্জন চৌধুরী এখানে ইয়ে করলো, এখানে উঠে মানে মানে বিদ্রোহ করছে এখানে যে বাংলার কংগ্রেসটা এইভাবে হবে না।
সময় দেবো।
তো আসলে বিষয়টা হচ্ছে কেন্দ্রের কংগ্রেসের সাথে বাংলার কংগ্রেস আগে ঝামেলা মিটিয়ে নিন।
এটাই তো কংগ্রেস।
হ্যাঁ, তা কিসের কংগ্রেস কিসের কংগ্রেস?
এখানে সেন্ট্রালের সবাইয়ের মতামত, গ্যাস চেম্বার নয় কংগ্রেস, তুমি ভুল করো না, তুমি ভুল করো না।
আমরা অভিষেক মনু সিংভিকে ওই অভিষেক দেখতে পারি, আমরা অভিষেক
অমিত শাহ আর নরেন্দ্র মোদীর গ্যাস চেম্বার নয়, এখানে সবাই মতামত গুরুত্ব পায়। তুমি ভুল করছো।
আবু বাবু, কংগ্রেসের নিজস্ব অস্তিত্বকে হারিয়ে যাচ্ছে তাহলে আস্তে আস্তে, ডিপেন্ড করতে হচ্ছে কার সঙ্গে জোটে যাবে সেই জায়গা।
না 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 না, কংগ্রেসের কংগ্রেসের নিজস্ব যে সিট আছে, যেখানে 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 ডাইরেক্ট ফাইট হচ্ছে, সেখানে আমি উত্তর দিচ্ছি তোমার, যেখানে কংগ্রেসের সঙ্গে বিজেপির সর্বভারতীয় ক্ষেত্রে কিছু কিছু রাজ্যে ডাইরেক্ট ফাইট হচ্ছে, ডাইরেক্ট ফাইট হচ্ছে।
হ্যাঁ,
বহরমপুরে অধীর চৌধুরীকে ওয়াক ওভার দেওয়া হচ্ছে।
ও আচ্ছা,
তৃণমূল কংগ্রেস বিজেপি দুজনেই ওয়াক ওভার দিচ্ছে, কারণ ওনার সঙ্গে কেউ পারবেন না।
আচ্ছা,
বহরমপুরের প্রত্যেকটা ঘর ঘুরে আসুন, বহরমপুরের আমরা বিরোধিতা করেছি তো, আমরা তো আরাম কেদারায় যাইনি। অধীর চৌধুরী বিরোধিতা করেছেন তৃণমূলের, অধীর চৌধুরী বিরোধিতা করেছেন, তোমাদের মতন পর্দার আড়ালে সেটিং করেনি। কুড়িটা সিট প্রথমে অ্যানাউন্স করলো বিজেপি, কুড়িটা সিট প্রথমে অ্যানাউন্স করলো, কোলে মার্কেটে গিয়ে কুড়িটা সিট নিয়ে এলো। এবার তৃণমূল কোলে মার্কেটে গেল, আবার কোলে মার্কেটে বিজেপি যাবে, যে তৃণমূলের বেঁচে থাকা কারা কারা আসবে, অর্জুন সিং আসবে কিনা। বিজেপি আর তৃণমূল পশ্চিমবঙ্গে এক, বিজেপি তৃণমূল পশ্চিমবঙ্গে এক,
বিজেপি আর তৃণমূল।
বিজেপি কুড়িটা সিট ঘোষণা করলো প্রার্থী, এবং সঙ্গে সঙ্গে একজন প্রার্থী বললো আমি এখানে দাঁড়াবো না। এবং দেখুন আরো যত দিন যাবে আরো কয়েকজন প্রার্থী বলবে দাঁড়াবো না।
ঘোষণা করার পর একজন তৃণমূল নেত্রী, তারকা নেত্রী, তিনি পদত্যাগপত্র পাঠালেন, প্রার্থীপদ পাননি বলে। অর্জুন সিং বিদ্রোহ ঘোষণা করলেন, বললেন তৃণমূল আসতামই না,
তিনি পদত্যাগপত্র পাঠালেন প্রার্থীপদ পাননি বলে। আমি বলছি বিজেপি কুড়ি জনের নাম ঘোষণা করেছে প্রার্থী হিসেবে, তার এক চব্বিশ ঘন্টা কাটলো না, একজন বললেন না আমি প্রার্থী হব না, ভয় পাচ্ছি আসানসোলে ভোটে আমি হেরে যাবো শত্রুঘ্ন সিনহার সামনে। আরো যত দিন যাবে, এখনো বাইশটা ওদের প্রার্থী দিতে হবে, আরো যত দিন যাবে আপনারা দেখতে পাবেন যে আরো কতজন বেঁকে বসবে। আর দু হাজার উনিশ সালে বিজেপি যে আঠেরোটা সিট পেয়েছিল, তার পেছনে যে খলনায়ক ছিল আমাদের দলের মধ্যে থেকে, যে গদ্দারি করেছিল শুভেন্দু অধিকারী, সে কিন্তু এখন বিজেপির পক্ষে রয়েছে, আমাদের দল থেকে বার করে দেওয়া হয়েছে তাকে। সে ছিল বলেই আঠেরোটা সিট দলের মধ্যে থেকে ম্যানেজ করেছিল, ধরা পড়ে গিয়েছিল অভিষেক ব্যানার্জির কাছে। এইবারে দেখবেন দু হাজার চব্বিশ সালে যেদিন ভোটের ফলাফল ঘোষণা হবে, প্রার্থীতেও ঘোষণা হয়েছে, ভোটের ফলাফল ঘোষণা হলে BJP BJP বিজেপি ডবল ফিগার হতে তো পারবেই না, তারও অর্ধেক সংখ্যার এখান থেকে।
বিজেপি থেকে সদ্য আসা Mukutmani Adhikari ticket পেয়ে গেল আপনার দল থেকে। আমি স্পেসিফিক্যালি আপনাকে জিজ্ঞেস করব, বিজেপি থেকে সদ্য আসা মুকুটমণি অধিকারী আপনার দলের প্রার্থী এবারে?
দেখুন
রানাঘাট দক্ষিণে তৃণমূলের নেতা ছিল না?
এটা এটা তো
রানাঘাট
বিজেপি আর তৃণমূল আলাদা নয়, তুমি ভুল বসিয়েছো, ওদের দুজনকে পাশাপাশি বসানো উচিত ছিল।
এটা তো দল ঠিক করে, প্রার্থী দল ঠিক করে, আর লোকাল তার এলাকা হিসেবে যাকে মানুষের জনসমর্থন যার সঙ্গে আছে সে প্রার্থী হয়েছে। এখন সেই হিসেবে বলতে গেলে তো প্রত্যেকটা সিট আলাদা আলাদা করে কাটাছেঁড়া করতে গেলে দল যাকে যাকে যেখানে ঠিক প্রার্থী মনে করেছে দল তাকে করেছে। এবং
আমি আসবো আমি
আর একটা
বিয়াল্লিশ জনের
আসবো পৃথ্বীরাজের কাছে আসবো।
দেখুন, এক একদম প্রথম কথা বলি, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক আছে, তারা বিয়াল্লিশ জন প্রার্থী বাংলা থেকে খুঁজে পেল না। তাদের কি করতে হলো? বিরোধী দল বিজেপি, সংগঠন নেই ভাই, লড়তে পারে না ভাই, লোক নেই ভাই, তাদের দল থেকে নিয়ে গিয়ে এখন বিশ্বজিৎ দাসকে তাদের প্রার্থী করতে হলো, এখন কৃষ্ণ কল্যাণীকে তাদের প্রার্থী করতে হলো। আর তার মানে এইখান থেকে তৃণমূল, না না অর্জুন সিংকে কোথায় দল কি বলেছে?
অর্জুন সিং ফিরে এলে আপনার প্রার্থী করবেন না? যদি ফিরে আসে প্রার্থী করবেন না তো?
উনি কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো একই দল।
না, দেখুন দেখুন অর্জুন, দেখুন অর্জুন সিং ব্যারাকপুরের মানুষের সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে সেই কর্ম তিনি রিপিট করেছেন। দেখেছেন দলের থেকে টিকিট পায়নি, পরিষ্কার হয়ে গেল। আবার অর্জুন সিং ফিরে তো
যদি আজকে ফিরে আসে আবার
আবার আবার আবার
আসেনি, ফিরে তো
পাবে না তো?
আবার আবার পরের দিন বসে বলতে হবে না তো অর্জুন সিং আমাদের প্রার্থী।
আসেনি, ফিরে তো আসেনি। তাহলে এখানে তর্ক, যার বিয়ে তার ধুম নেই, পাড়াপড়শির ঘুম নেই, ঠিক আছে। এখন তৃণমূল কংগ্রেস বলতে পারে যে তিনি ফিরে যেতে পারেন, কংগ্রেস এখন বলতে পারে, তার কারণ কংগ্রেসের তো নেতৃত্ব বিভিন্ন দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে, কোনো সময় গুজরাটের দরজায়, কোনো সময় মধ্যপ্রদেশের দরজায়, কোনো সময় উত্তরপ্রদেশের দরজায়।
দুটো দল এক। আচ্ছা আমি এক এক মিনিট এক মিনিট
হামকো থোড়ি
আসবো আসবো আসবো
এক মিনিট এক মিনিট এক
জায়গা মিলা হ্যায়।
পৃথ্বীরাজ, আসবো
মিনিট এক মিনিট এক মিনিট দাদা, অধীরদাকে নিয়ে অধীরদাকে নিয়ে আমাকে প্রশ্ন করেছে।
আবার কয়েকদিন পরে দেখবো অর্জুন সিং বিজেপির প্রার্থী হয়ে গেল।
অধীরদার সঙ্গে পাঁচশো তেতাল্লিশটা যে লোকসভা আছে, ওই লোকসভায় আমি যে কথাটা বলবো, ওই নিদর্শন যদি পাঁচশো তেতাল্লিশ অমিত শাহের জন্য, নরেন্দ্র মোদীর জন্য বা মমতা ব্যানার্জির জন্য, অভিষেক ব্যানার্জির জন্য, একটা কথা বলছি শুনুন, একটা মায়ের ছেলে মারা গেছে, শুনুন ঘটনা,
হ্যাঁ, আপনি ওই ছ পার্সেন্ট ভোট পাবেন কি? ছ পার্সেন্ট ভোট পেয়ে কি বিরোধী দল হবেন? ওই ওইটা কি বলতে পারবেন? তারপরে ব্যাখ্যা দেবেন। ছ পার্সেন্ট ভোট পাবেন তো?
আসবো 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 পৃথ্বীরাজ আসবো।
ঘটনাটা শুনুন, ঘটনাটা শোনো ভাই, একটা মায়ের ছেলে মারা গেছে রাখির দিন।
হুম
বহরমপুরে অধীরদার কি সম্পর্ক ঘরে, ছেলেকে বডি রেখে অধীর চৌধুরীর বাড়িতে এসে তার রক্ষাবন্ধনের দিন অধীর চৌধুরীর সঙ্গে দেখা করেছে। অধীর চৌধুরী তাকে বোন মানে। প্রত্যেকবার অধীরদা রাখি বন্ধনের দিন তার বাড়ি যায় বা সে আসে, শাড়ি দেয়। এই সম্বন্ধ এখানে ইউসুফ পাঠান কেন, নরেন্দ্র মোদী এসে লড়ুক, আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি অধীর চৌধুরী লক্ষাধিক ভোটে জিতবে, নরেন্দ্র মোদী এসে
তার মানে একটাই বাংলায়,
আমি
লড়ুক।
তার মানে তার
আসবো
তার মানে আপনি বলে দিলেন বাংলার একটার বাদে কোনো সিট জিতবে না
মানে না না
কেন
কংগ্রেস, তাই তো?
তার মানে তার মানে তার মানে
জিতবে না? আমরা আরো সিট জিতবো। এই তো তুমি বলছিলে অধীর চৌধুরী
তাহলে
আসবো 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 আসবো
জিতবে না।
ব্যাখ্যাটা দিন না।
আসবো পৃথ্বীরাজ আসবো।
চৌত্রিশ বছর ধরে যারা বাংলার বুকে অত্যাচার করে গেল, ধর্ষণ করে গেল, এত খুন করেছে তার তো রেকর্ড শেষ হয়ে যাবে। তাদের সঙ্গে জোট করে কংগ্রেস আজকে আনন্দিত হয়েছে এবং তাদের উপর ভরসা করে অধীর চৌধুরী জিততে হবে।
কেন আপনারা বসে, আপনারা দিল্লিতে বসে জোট করেননি, পাটনায় বসে একসাথে লাঞ্চ করেননি? যে তৃণমূল কংগ্রেস জাস্টিফিকেশন দিচ্ছে বসেনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সীতারাম ইয়েচুরি একসাথে বসেনি ভাই, কোথায় ছিলেন?
তাদের তাদের সঙ্গে তাদের তাদের সঙ্গে জোট করে আজকে কংগ্রেসকে ঠিক করতে হচ্ছে, কারণ কংগ্রেসের অবস্থা এই হয়ে গেছে, পাঁচ পার্সেন্ট ভোট এবারে পাবে না। আর বিজেপির
এখন থেকে আপনি কি করে নির্ধারণ করে দিচ্ছেন কংগ্রেস কত ভোট পাবে? আপনি কি জানেন বাংলার ঘরে ঘরে সন্দেশখালীর মায়ের বোনের কান্না পৌঁছে গেছে?
ব্যাপারটা হচ্ছে মুখ্যমন্ত্রীর অনুপ্রাণিত ভাইয়াদের তো এখন বহুমুখী প্রতিভা আছে,
আপনি র্যাম্পে দৌড়চ্ছেন, বিশ লক্ষ টাকা
সন্দেশখালী একটা
তাই ওরা মোটামুটি বুঝতে
কুড়ি
রাজনৈতিক
পারে কে
লক্ষ টাকা খরচা
ইস্যু,
কোথায় কত আসন পাবে।
করে র্যাম্প বানিয়েছে, সেই র্যাম্পে দৌড়চ্ছে।
সন্দেশখালী একটা রাজনৈতিক ইস্যু, যেদিন ভোট শেষ হয়ে যাবে সন্দেশখালীও ঘুমিয়ে পড়বে।
আপনি বলুন, আপনি একজন
আমি একদম একদম এইখান থেকে আসবো।
বাহ,
সন্দেশখালীর রাজনৈতিক ইস্যু পৃথ্বীরাজ।
না না একদম দাদা একটা কথা বললো, যেদিন ভোট শেষ হয়ে যাবে সেদিন সন্দেশখালী ইস্যু শেষ হয়ে যাবে। বাহ, খুব সুন্দর। দাদাও বলে দিচ্ছে, পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে সন্দেশখালী দাদাও ছোট ঘটনা হিসেবেই দেখছে মনে হচ্ছে। যাই হোক, সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। এবার বিষয়টা হচ্ছে এখন তৃণমূল কংগ্রেসের অনুপ্রাণিত ভাই, মানে এই যে দাদা যারা প্রতিনিধিত্ব করতে আসেন তাদের তো এখন বহুমুখী প্রতিভা, তারা এখন বলতে পারেন।
বাংলা থেকে কত সিট হবে তৃণমূলের? আগেরবার দাঁড়িয়ে বলেছিলেন, আমারও মনে আছে, সেই ধর্মতলায় দাঁড়িয়ে হাত ফাত তুলে কি বিয়াল্লিশে বিয়াল্লিশ তিয়াল্লিশ বলেছিলেন এবং বিজেপিকে বলেছিলেন ওই দশটা দশটা বারোটার বেশি হবে না।
নরেন্দ্র মোদী বলে গেছে বিয়াল্লিশে বিয়াল্লিশ, আর তার দলেরই সেকেন্ড ম্যান বলছে আমরা পঁচিশ, বিয়াল্লিশে পঁচিশ।
এবং তারপরে দেখতে পেয়েছেন বাংলায় তৃণমূল কংগ্রেসটার কি অবস্থা হয়েছে, আঠেরোটা আসন এবং তারপরে রাজ্যের বিরোধী দল।
আগে বিজেপি ঠিক করুক কতগুলো সিট তারা জেতার জন্য লড়াই করবে।
এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের তেতাল্লিশ থেকে চুয়াল্লিশটা দপ্তরের বিরুদ্ধে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের মতে ওখানে সিবিআই ইডি তদন্ত চলছে।
প্রধানমন্ত্রী বলছে বিয়াল্লিশটা চাই, স্বরাষ্ট্রমন্ত্রী বলছে পঁচিশটা চাই।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যে আমরা বাস করছি, যে রাজ্যে মানে রাজ্য সরকার এর শিক্ষা দপ্তরটা জেলে, মানে এই দাদাকে প্রশ্ন করতে
আমি একদম স্পেসিফিক্যালি সিবিআই অগ্রগতি কোথায়? আজকে এতদিন ধরে গ্রেপ্তার হয়েছে, তদন্তের অগ্রগতি কোথায়?
না, কোর্ট তো মনিটর করছে, কিসের অগ্রগতি নেই?
কোনো অগ্রগতি নেই।
দেখুন আজকে আমার কথা হচ্ছে
এরা রাম রাবণ একই বিড়ি টানে,
না না আপনারা
কালীঘাটের কাকুর ভয়েস।
মঞ্চের পেছনে রাম রাবণ
আমি আসবো,
আমরা
একই বিড়ি টানে,
আমি আসবো।
তাহলে আপনারা কি করছেন? আপনারাই তো ওই কোর্টে, আপনারাই তো ওই কোর্টে ওই ঘরে দাঁড়িয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সওয়াল করছেন, আর তারপরে আপনার আপনারা আবার কি বলছেন সিবিআই এর কোনো অগ্রগতি নেই?
মঞ্চের পেছনে রাম রাবণ একই বিড়ি টানে, রাম রাবণ একই বিড়ি টানে, রাম রাবণ একই বিড়ি টানে, রাম রাবণ একই বিড়ি টানে মঞ্চের পেছনে।
আপনাদের কথা কেউ শুনবে না দাদা। পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে না সর্বভারতীয় স্তরে রাহুল গান্ধীর ছ পার্সেন্ট ভোট নেই, আপনাদের থেকে কেউ শুনবে না। এবং পরিষ্কার কথা দাদা, আপনাকে আমি বলে রাখি যে এইবার নির্বাচন হচ্ছে স্থায়িত্বতার পক্ষে নির্বাচন, স্থায়িত্ব সরকারের পক্ষে নির্বাচন। আশি কোটির ওপর ভারতবাসী বাড়ি মাথার ওপর ছাদ পেয়েছে, যেটা তৃণমূল কংগ্রেস চুরি করেছে। পঞ্চাশ লক্ষ আবাস যোজনায় ঘর দেওয়া হয়েছিল, যেখানে এগারো লক্ষ ঘরই শাসক দল আটকে রেখেছে, যার জন্য আজকে মানুষের জীবনের অবস্থা দেখুন।
সবচেয়ে বেশি দুর্নীতি কেন্দ্রের রিপোর্ট উত্তরপ্রদেশে হয়েছে।
আর তারপরে তারপরে তাদের থেকে যদি জাস্টিফিকেশন নিতে হয় তাহলে এর থেকে লজ্জার কিছু হয় না পশ্চিমবঙ্গে।
একশো দিনের কাজের টাকা সবচেয়ে বেশি দুর্নীতি উত্তরপ্রদেশে হয়েছে।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তো বারবার অভিযোগ করা হচ্ছে তাদের ন্যায্য টাকা কেন্দ্র আটকে রেখেছে।
না, তাদের ন্যায্য টাকা যদি কেন্দ্র আটকে থাকে তাহলে তারা হিসাবটা দিয়ে দিক না, ইউটিলাইজেশন সার্টিফিকেটটা প্রডিউস করে দিক না, তাহলে তাদেরকে কেন মানে ওই ইয়ে তো আপনার যে ইয়ে তো আপনার ওই চারটে জেলা, দার্জিলিং, পূর্ব বর্ধমান সহ আর দুটো জেলা, যেখানে আমরা দেখতে পেয়েছি যে আমাদের টাকায়, যিনি তৃণমূল কংগ্রেসের ওই প্রতিনিধিত্ব করতে এসেছেন তার টাকায়, আমাদের সকলের ট্যাক্সের টাকায় তারা প্রায় সাড়ে আড়াই থেকে তিন কোটি টাকা ইয়ে মিটিয়েছে, ক্ষতিপূরণ মিটিয়েছে। আর তাদের থেকে আমরা মানরেগা স্ক্যাম নিয়ে শুনবো, মানরেগা নিয়ে শুনবো, আর যারা
একটা কথা মনে রাখতে হবে, আমাদের আমাদের দেশের
আসবো আসবো পৃথ্বীরাজ আসবো,
ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রডিউস করতে পারে না।
আমাদের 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 দেশ হচ্ছে নানা ভাষা, নানা জাতি, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
পৃথ্বীরাজ আসবো, পৃথ্বীরাজ আসবো,
অনেকগুলো এক একটা রাজ্য এক একটা দেশের মতন, তারা একসঙ্গে একটা দেশ হয়ে আছে।
আরে আপনি উত্তরটা দিন না, যে বঞ্চনার কথা বললেন তার উত্তরটা
আসবো
আজকে
দিন।
আসবো আসবো।
আজকে যদি আজকে এক উত্তরপ্রদেশকে টাকা দেওয়া হচ্ছে, মধ্যপ্রদেশকে দেওয়া হচ্ছে, শুধু পশ্চিমবঙ্গকে কেন দেওয়া হচ্ছে না ভাই?
আমি একদম স্পেসিফিক্যালি এক মিনিট পৃথ্বীরাজ আসবো, আমি একদম জানতে চাইবো আপনার কাছ থেকে, পশ্চিমবঙ্গ টাকা পাচ্ছে না তো এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হলো না কেন?
আরে আপনি হিসাবটা দিয়ে দিন না
শেখ শাহজাহানকে সিবিআই এর না তোলা হয় সেই ইস্যু নিয়ে সুপ্রিম কোর্ট চলে গেল, টাকা পাচ্ছে না কেন? সুপ্রিম কোর্টে গেল না কেন?
শেখ শাহজাহানকে সিবিআই হাতে না তোলা হয়। দেখুন, আইন
কেন?
টাকা
কোন স্বার্থে, কোন
শৃঙ্খলা
পাচ্ছে না, উনি সব ছেড়ে দিন।
কোন রাজনৈতিক
আইন আইন শৃঙ্খলা
রাজ্য
স্বার্থে আপনারা সিবিআই তে তুলে দিতে চাইছেন?
কিন্তু রাজ্যের বিষয়, রাজ্যের বিষয়,
আসবো আসবো আসবো, কেন্দ্র টাকা দিচ্ছে
আপনারা কেন সেফ
রাজ্যের বিষয়।
না।
করিডোর করতে চাইছেন শাহজাহানকে?
কেন্দ্র কেন্দ্র কেন আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়।
কেন আপনারা শেখ শাহজাহানকে সেফ করিডোর করতে চাইছেন বলুন, কেন করতে চাইছেন?
শেখ শাহজাহানকে ধরেছে কে? রাজ্য পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনারা হস্তান্তর করতে দুদিন লাগিয়ে দিলেন কেন?
ধরেছে কে? সিআইডি। তাহলে তার ধারাতে আগে তার বিচার হবে, সেই ব্যাপারে কেন্দ্র হস্তক্ষেপ করতে পারে কেন?
কেন দুদিন লাগিয়ে দিলেন? আপনাকে কেন্দ্র হস্তক্ষেপ করতে পারে, আপনারা আড়াল করছেন, আপনারা আড়াল করছেন।
কেন্দ্র হস্তক্ষেপ মেনে নেবে? কেন্দ্র কেন্দ্র যাক না, কেন্দ্র মণিপুরে যাক না, মণি মণিপুরে এত বড় ঘটনা হলো, কেন্দ্র কি করলো?
আমি বলছি না দাদা, হাইকোর্টের জাস্টিস বলছে। আমি বলছি না বিজেপির
আরেকটা কথা,
হাথরসে এত বড় ঘটনা হলো, কেন্দ্র
প্রতিনিধি বলছে না।
আসবো আসবো আসবো
আরেকটা আরেকটা
কি করলো?
আসবো সবাই, আমি একদম একদম স্পেসিফিক জিজ্ঞেস করবো।
আরেকটা
কেন্দ্র মণিপুর দেখাচ্ছে রাজ্য সরকার, সন্দেশখালী দেখাচ্ছে এই তৃণমূলকে, সন্দেশখালী আক্রমণ করছে বিজেপি।
হ্যাঁ,
কংগ্রেসের অবস্থান কি? কংগ্রেস, আমি একদম নির্বাচনে ঢুকি, কংগ্রেস কি বামেদের সঙ্গে জোট করছে? বর্তমান অবস্থান কি কংগ্রেসের?
না না আমি তার আগে এর একটা প্রশ্নের উত্তর দেব। অধীরদাকে নিয়ে বলেছে দু হাজার উনিশ সালে, না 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 তুমি প্রশ্ন করেছো, আমার উত্তর দেওয়া কাজ।
আপনি অধীরদাকে দিয়ে প্রশ্নের উত্তর দিতে দিতেই কি নির্বাচন বৈতরণী পার করে নেবেন? এটাই আমার না না, আপনি কি অধীরদাকে
আসবো আসবো আসবো
তোমার দলের নেতার অসম্মান করেছো তুমি,
ব্যাখ্যা করতে করতে নির্বাচনী বৈতরণী পার করবেন?
আসবো আসবো
নরেন্দ্র মোদীর অসম্মান করেছো।
আরে কিসের অসম্মান,
আসবো
দাঁড়াও, শোনো শোনো না শোনো না শোনো না ভাই,
কিসের অসম্মান?
একদম আনইন্টারাপ্টেড এক মিনিট দেবো।
দু হাজার উনিশ সালে যখন নরেন্দ্র মোদী পার্লামেন্টে জিতে এসছেন, অধীরদা জিতে গেছেন, নরেন্দ্র মোদী বলছেন অধীরদাকে real Bengal tiger, real Bengal tiger, পিঠ পিঠ চাপড়ে অধীরদাকে বলেছেন। এ বলছে অধীরদা জিতবে না। তাহলে ওর প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর অপমান করতে এ জানে না, এ জানে না, প্রধানমন্ত্রী প্রশংসা করেছে, অধীর চৌধুরী জিতবে।
আরে বাবা, উনি স্বীকার করে দিলেন তো। আরে এখন তো বাংলায় সবাই বাম, যারাই জেলে যাচ্ছে তারাই বেঙ্গল টাইগার, তো উনি তো নিজেই স্বীকার করে দিলেন।
এবার আপনার প্রশ্ন বলুন।
বামেদের সঙ্গে কি কংগ্রেস জোট করছে? একদম স্পেসিফিক প্রশ্ন।
না না, ইন্ডিয়ার মধ্যে তো বামেরাও আছে, তৃণমূলও আছে, ইন্ডিয়ার মধ্যে তো সবাই আছে, ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে সবাই আছে।
দেখুন, এরা তো সর্বঘটের কাটালি কলা, সবার সাথে আছে। কেরালায় কেরলে যুদ্ধ করছে, বাংলায়
হ্যাঁ, তাহলে কি তৃণমূলের
সাম্প্রদায়িক
কংগ্রেসের
সঙ্গে আপনারা?
শক্তি, আমরা কি জন্য ইন্ডিয়া অ্যালায়েন্স?
সাথে জোট, এআইএমএম অল ইন্ডিয়া মুসলিম লীগের সাথে গিয়ে জোট
আসবো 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 আসবো, সময়
দুদিন আগে
করছে, সাভারকার বিরোধী উদ্ভব
দেবো, আসবো, সময় দেবো, পৃথ্বীরাজ সময় দেবো।
দুদিন দুদিন আগে নরেন্দ্র মোদী বলছে, মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে অজিত পাওয়ার সত্তর হাজার কোটি টাকার দুর্নীতি করেছে। দুদিন আগে, দুদিন পর ওনাকে দোপাট্টা পরাচ্ছে। হিন্দিতে কি বলে, আমার হিন্দিটা একটু কমজোর, ওই এটা কি দোপাট্টা, আমার আমরা উত্তরীয়
উত্তরীয় উত্তরীয়
ওই দেবো উত্তরীয়
উত্তরীয়
কেন্দ্রীয় কংগ্রেসের সাথে সম্পৃক্ত হতে
পড়াচ্ছে।
দোপাট্টা পরাচ্ছে দুদিন পর।
পারেনি। তাই
এই সততা প্রধানমন্ত্রী। দশ বছর যে প্রধানমন্ত্রী কোনো মিডিয়ার সম্মুখীন হয়নি, এই প্রধানমন্ত্রী কেন এত ভয় কিসের?
আমি আসবো, আমি জবাব দেবো, তার আগে একদম আনইন্টারাপ্টেড এক মিনিট দেবো সুমিত বাবুকে। বর্তমানে যে আপনি বললেন প্রথমে যে এবারে যে প্রার্থী তালিকা, যুগান্তকারী প্রার্থী তালিকা, কতটা এক্সপেক্ট করছেন নির্বাচন থেকে আপনারা?
এবারে ম্যাক্সিমাম সিট তৃণমূল কংগ্রেস জিতবে। বিয়াল্লিশে বিয়াল্লিশ তো আমাদের দলের টার্গেট আছে, বিয়াল্লিশের মধ্যে ম্যাক্সিমাম সিট তৃণমূল যদি, আমি আগেই বলেছি যে বিজেপি ডবল ফিগারে তো পৌঁছবেই না, তার অর্ধেক সিটও তারা জেতার জায়গায় থাকবে না।
হুম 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 হুম
একেবারে উত্তরবঙ্গ ধরে ধরে প্রত্যেকটা সিট ধরে আমরা বলতে পারি কোচবিহার, জলপাইগুড়ি বিজেপি কিন্তু নোয়ার হয়ে যাবে। ঠিক তেমন করে বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর বিজেপি থাকবে না, একেবারে কোনো সিট জেতার জায়গা নেই। আবার ওইদিকে কাঁথি, মেদিনীপুর, এইখান থেকেও বিজেপি পারবে না, ঝাড়গ্রাম পারবে না।
আমি একদম শেষ মুহূর্তে, একদম সময় প্রায় শেষ, একদম শেষ এক মিনিট আনইন্টারাপ্টেড পৃথ্বীরাজকে, দুজনের জবাব না পৃথ্বীরাজের কাছ থেকে শেষ এক মিনিটে।
দেখুন, তৃণমূল সব জায়গা থেকে জিতে আসবে, পাহাড় থেকে জিতে আসবে, আবার এসে এই যে বাঁকুড়া ফাঁকুড়া বলে দিল, বাঁকুড়া ফাঁকুড়া থেকে জিতে আসবে। মানুষ বলছে আমরা আমাদের তৃণমূলের বিরুদ্ধে লড়াই, তৃণমূল বলে দিচ্ছে আমরা একদম পাহাড় থেকে নামিয়ে জিতে আসবো। সত্যি কথা, জিতবে না, পাহাড় থেকে মানুষ পরিষ্কার করে দেবে তৃণমূলকে।
হ্যাঁ জিতবে তো। বাংলার মায়েদের মাথায় লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বাংলার মা বোনেরা ভোট কেন্দ্রে যাবে।
বিয়াল্লিশটা আসন তো আপনারা লিখে রাখুন, হয় চার থাকবে নয় দুই থাকবে, হয় চারে সীমিত নয় দুয়ে সীমিত। কারণ দেখুন, প্রতিবাদটা তো রাজনৈতিক দল বনাম রাজনৈতিক দল নয়, প্রতিবাদটা এখন হয়ে গেছে জন মানে এই যে মানুষের, এই যে মানুষের এই মানে জনরোষের বিরুদ্ধে তৃণমূল। এখানে তো রাজনৈতিক লড়াইয়ের কিছু নেই। মানুষ বলছে ভাই আমরা তৃণমূলকে ভোট দেবো না, কারণ তৃণমূল চোর, এটা প্রত্যেকটা মানুষ জানতে পেরেছে।
সবুজ সাথী সাইকেল নিয়ে মানুষ ভোট কেন্দ্রে যাবে ভোট দিতে, কন্যাশ্রী নিয়ে যাবে যাবে ভোট দিতে ভোট কেন্দ্রে।
আর সবুজ সাথী সাইকেল নিয়ে যদি মনে হয় লোকসভা করতে যাবে, তাহলে তৃণমূল কংগ্রেসকে আর মিডিয়ার সামনে আসার দরকার নেই, সবুজ সাথী সাইকেল নিয়ে আপনারা চলে যান। আপনারা যদি মনে করে থাকেন যে সবুজ সাথী সাইকেল দিয়ে ভোট নেবো, আসলে বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেস জানেই না লোকসভা ভোটটা কিসের জন্য হয়, লোকসভা ভোটটা কার ভোট, কিসের স্বার্থে ভোট, কিসের স্থায়িত্বতায়।
দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপির খাতাটা শূন্য হয়ে যাবে,
তৃণমূল কংগ্রেস জানে না, তৃণমূল কংগ্রেস অর্থনৈতিক স্থিতিশীলতার ব্যাপারে জানে না। তৃণমূল কংগ্রেস খালি একটাই জিনিস জানে,
চব্বিশে বিজেপির খাতা শূন্য হবে, শেষ উত্তর। তৃণমূলের প্রতিনিধি বললেন চব্বিশে বিজেপির খাতা শূন্য হবে।
বিজেপির খাতা শূন্য যাবে বাংলা থেকে।
না না বিজেপির খাতা শূন্য হবে না, তৃণমূলের খাতা শূন্য হবে না, বামের খাতা শূন্য হবে না, কংগ্রেসের খাতা শূন্য হবে, এই মুহূর্তে এখানে বসে তো আমি বলতে পারবো না। তবে একটা জিনিস আপনাদের একদম স্পষ্ট বলে যায় যে মানে বাম কংগ্রেস তৃণমূল কি হবে সেটা মানে মানুষ এখন যা রায় দেওয়ার দেবে, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা যদি বিগত দিনে দেখি, বিগত দিনে আমরা ইউপিএ ওয়ান ইউপিএ টু সরকারে দেখেছিলাম কোনো সময় তৃণমূল কংগ্রেস কিংবা কোনো সময় কংগ্রেস বাম, যেখানে তিন বছরের মধ্যে বারবারই অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল, অর্থাৎ স্থায়িত্বতার পক্ষেই ছিল না।
ভারতবর্ষের একটাই রাজ্য যেখানে কেন্দ্রীয় বাহিনী পাঠাতে হবে, কেন্দ্রীয় বাহিনী কিন্তু ভোট দেবে না, কেন্দ্রীয় বাহিনী রাস্তাতেই ঘুরবে, ভোট দিতে পারবে না।
তো যে সরকার স্থায়িত্বতার পক্ষে থাকে না তাকে ভাই মানুষ লোকসভায় ভোট দেবে কেন? অর্থাৎ খুব
স্থায়ী সরকার ছিল।
একদম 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 সময় আজকে শেষ, একদম সময় শেষ।
স্পষ্ট যে তৃণমূল কংগ্রেস এই লোকসভায় হয় চার নয় দুই এই সীমিত থাকবে।
আজকে আজকের যে আলোচনা, আজকে কিন্তু আমরা রাজনৈতিক তর্জ আমরা দেখেছি, নির্বাচন যত এগিয়ে আসছে রাজনৈতিক পারদ কিন্তু তত বাড়ছে। এবার আগামী দিনে আমরা তাকিয়ে থাকবো নির্বাচনের দিকে, কোন দিকে যেতে চলেছে বাংলার রাজনীতি। বিয়াল্লিশে বিয়াল্লিশ যে আশা তৃণমূল করছে সেখানেই যাবে নাকি এবারে আঠেরোর চেয়ে খানিকটা বেশি সংখ্যক আসন পেয়েছে বিজেপি, সেটা কিন্তু দেখতে পাবো আমরা ভোটের রেজাল্টেই।